আপনি যদি না ঘুরেন, আপনি যদি দেশটাকে পুরো নিজে না ঘুরে যদি আপনি না দেখেন আর কি, কখনো দেশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা? এখানে এসে গাইজ আমি এরকম ঘোড়ার গাড়ি দেখলাম। হ্যাঁ,
এই গ্রামের নাম হচ্ছে চাড়ালকান্দি।
চারাল গান্ধী।
চাড়ালকান্দি, জি। এগুলো নিকলি হাওর মিনি বলা হয় এগুলো।
আচ্ছা,
চাইনা জালের জন্য, হ্যাঁ, কিন্তু মাছ নাই, বুঝছেন?
গুড মর্নিং গাইস, জামালপুর থেকে welcome করছি। আজকে জামালপুরের প্রথম দিন। তো আপনারা জানেন, গত ব্লগটা যারা দেখেছেন, আমি হচ্ছে আমার ভাই জিহাদের গ্রামের এলাকায় আছি, তাদের বাড়িতে আছি আমি। তো এখন একটা স্কুলের মাঠে আছি। এখন জিহাদ আছে আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ
এই যে জিহাদ, আমাদের গতকালকে সন্ধ্যায় দেখা হয়েছে, সে একটা কিন্ডার গার্ডেন স্কুলের টিচারই করে। তো আমরা জিহাদের স্কুলে যাব, তার স্কুল সম্পর্কে একটু জানবো এবং তার স্কুলটা একটু দেখবো, বাচ্চাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। কি বল জিহাদ?
জি, ওকে।
এবং হচ্ছে জিহাদ আজকে আমাকে যেদিকে নিয়ে যায় আমরা সেদিকে যাব।
হ্যাঁ,
যেহেতু আজকে আমার প্রথম দিন, তো জিহাদের এলাকাটা আজকে ঘুরবো, তাদের এলাকাটা সম্পর্কে একটু জানবো আর কি। তো তোমাদের এলাকাটার নাম কি? এই এলাকাটার নাম তো জামালপুর সদর।
এটা হচ্ছে সগুনা।
এখান থেকে বেশ দূরে, আমরা জামালপুর সদরের পরবর্তীতে যাব।
হ্যাঁ হ্যাঁ, কাল কালকে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আজকে, হ্যাঁ আগামীকালকে যাব। আচ্ছা, সো নেক্সট ব্লগটা অবশ্যই দেখবেন এবং জামালপুর থেকে কারা কারা দেখছেন মাসবি আমাকে জানাবেন কমেন্টে।
হ্যাঁ, আগামীকালকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একটু সে আমাকে স্কুলটা ঘুরে দেখাবে, চলো।
ওকে ওকে, আসেন।
হ্যাঁ চলো, স্কুলটা একটু ঘুরে দেখি।
এটা হচ্ছে ক্লাস থ্রি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, ক্লাস থ্রিতে না এরা?
হ্যাঁ জি, ক্লাস থ্রি।
আচ্ছা আচ্ছা, কেমন আছো তোমরা? ভালো আছো? আচ্ছা, সবাই ভালো আছো? আচ্ছা, তোমরা কেমন আছো? হ্যাঁ, হ্যান্ডশেক করো আমার সাথে। হ্যাঁ, তোমার নাম কি? জিহাদ। তোমার নামও জিহাদ? তোমার স্যারের নামও জিহাদ। তুমি কেমন আছো বলো? তুমি ভালো আছো না? সবাই ভালো আছো তোমরা? ঠিক আছে, ঠিক আছে, না ওকে। হ্যাঁ, হ্যালো, কেমন আছো তোমরা? ভালো আছো?
ওই পাশে আসেন ভাই, ওই পাশে, ওই পাশে ক্লাস থ্রি।
হ্যাঁ চলো।
ভাই,
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে ক্লাস ফোর।
হ্যালো,
ক্লাস ফোর এটা।
সবাই ক্লাস ফোরে? কেমন আছো তোমরা? ভালো আছো না? আচ্ছা, সবাই ক্লাস ফোরে তোমরা। ঠিক আছে, ভালোভাবে পড়াশোনা করো, কেমন? ওকে, ঠিক আছে, বাই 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 বাই।
আর পঞ্চম শ্রেণী আছে ভাই।
পঞ্চম শ্রেণী, আচ্ছা পঞ্চম শ্রেণী পর্যন্ত। আচ্ছা, ওইটা হচ্ছে হাই স্কুল না? এটা এটা হাই স্কুল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই হাই স্কুলে আমি পড়ছি, এই হাই স্কুলে আমি পড়ছি।
তুমি পড়ছিলে এখানে? আচ্ছা, ওকে।
ওকে, যাও যাও।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা? তোমরা সবাই ক্লাস ফাইভে? আচ্ছা, তোমাদের ক্লাসে কি শুধু ছেলে নাকি মেয়ে নাই?
এই ক্লাস শুধু নিয়ে ছেলে না,
শুধু ছেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা ভালোভাবে পড়াশোনা করো, কেমন? ওকে, ঠিক আছে, বাই বাই। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, হ্যাঁ, ওরা অনেক মিশুক একেবারে আর কি। তো এখানে হচ্ছে তাহলে ইয়া থেকে ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভ,
না, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আচ্ছা, প্লে থেকে পঞ্চম শ্রেণী, আচ্ছা ওকে।
জি জি, ওগুলো শুরু হয়ে গেছে, ছোটদের শুরু হয়ে গেছে।
আর এটা হচ্ছে আমাদের অফিস।
তোমার আরো কয়টা ক্লাস আছে?
আমার শেষ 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 শেষ
শেষ? আচ্ছা ওকে। না অফিসে অফিসে ভিডিও না করে।
আমাদের অফিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ ওকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওকে, এটা হচ্ছে অফিস।
জি,
হ্যাঁ, আমরা জাস্ট স্কুলের ওখান থেকে বের হলাম। তো দুপাশে দেখুন ধান খেতিগুলো খুব সুন্দর, অনেক বড় বড় এখানে জমি আছে, ধান খেতি আছে। আচ্ছা, এখানে এসে গাইজ আমি এরকম ঘোড়ার গাড়ি দেখলাম, ওগুলো দিয়ে মনে হয় বিভিন্ন কিছু পরিবহন করে থাকে না এরা? হ্যাঁ আচ্ছা, এখানে যে আপনার এই যে ধানের যে খেতিগুলো আছে ওগুলা হচ্ছে ওখানে পরিবহন করে আর কি ঘোড়া গাড়ি।
এটা হচ্ছে আমাদের এই এলাকার সবচেয়ে শিল্পপতি এস এম মুখলেসুর রহমান লাবলু, ওনার বাসা এটা, ওনার বাসভবন।
হ্যাঁ বল। আচ্ছা আচ্ছা, তো উনি তো এখন নাই এখানে না?
না এখানে আসে না।
পুরো খালি, এত বড় বাড়ি খালি পড়ে আছে
হ্যাঁ জি জি, পুরো খালি। হ্যাঁ, এখানে এই লোক আছে, ই দিচ্ছে।
দেখাশোনা করার জন্য, দেখাশোনা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে যে মানে এই এলাকায় সবচাইতে বড় লোক যিনি বা শিল্পপতি, মানে তার বাড়ি হচ্ছে এটা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
খালি পড়ে আছে, এত বড় বাড়ি পড়ে খালি দেখতেছি এখানে, মাঝে মাঝে আসে না, ঘুরতে আসে।
হ্যাঁ, মাঝে মাঝে আসে একটু। হ্যাঁ আসে।
আচ্ছা,
হ্যাঁ
এই যে আম বাগান, বিভিন্ন ফল ফলাদির বাগান আছে দেখি, বাহ সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ফুলের গাছ আছে, এই যে এই সাইড, হ্যাঁ কেটে ফেলছে।
আগে আরো সুন্দর ছিল, এখন একটু সমস্যা হচ্ছে, এগুলো কেটে ফেলছে।
এদিকে এদিকেও বাগান ছিল না?
হ্যাঁ, এগুলো বাগান ছিল অনেক, অনেক কেটে ফেলছে,
এগুলো বাগান ছিল। আচ্ছা, অনেক সুন্দর বাড়ি, বিশাল বড় বাড়ি, কিন্তু এত বড় বাড়িতে কেউ থাকে না, পুরাই ফাঁকা একেবারে।
পুরো ফাঁকা।
এই যে লিচু, লিচুগুলো এখনো পাকে নাই, এই যে অনেক লিচু ধরছে।
নিচু। হ্যাঁ
বেশ ভালোই বাগান আছে এখানে, আর এলাকাটা বিশাল ওনার।
জি জি।
জিহাদের এখানে হচ্ছে একটা বাজার আছে, তাদের যে লোকাল বাজার, ওই বাজারে যাব। যদিও আজকে তো হাট বাজারের দিন না মনে হয়।
না এখন, হ্যাঁ হ্যাঁ, পরে ওটা ওটা শনিবার আর ইবার, মঙ্গলবার, মঙ্গলবার।
আচ্ছা, কি বারে হাট বাজার বসে? শনিবার আর মঙ্গলবার।
জি।
ও, ঠিক আমার গ্রামের বাড়ির মতো, গ্রামের বাড়ির বাজার যেটা শনিবার আর মঙ্গলবার ওখানে বসে। আচ্ছা, আমরা এখন বাজারের দিকে যাব তাহলে। হ্যালো, কেমন আছো তোমরা? তোমাদের ক্লাস হচ্ছে না? বারোটা বাজে শুরু হবে। ও আচ্ছা, ঠিক আছে। যে ঘোড়াগুলোর কথা বলছিলাম, এগুলো তারা ঘোড়া মানে ঘোড়া দিয়ে এখনো মাল পরিবহন করে এদিকে, এটা খুবই এই একটা বিষয় আর কি, তেমন একটা দেখা যায় না কিন্তু এগুলা অন্যান্য জায়গায় রেয়ার কিন্তু, বা বেশ ঘোড়া পাওয়া যায়।
হ্যাঁ, রেয়ার রেয়ার
ওই আস্তে
চাউল।
এখানে তারা মাল মালামাল বিভিন্ন মালামাল পরিবহন করে। আমি ধানের সময় ধানগুলো পরিবহন করে না, হ্যাঁ সুন্দর ঘোড়াটা।
বিশেষ করে এই যে ধানের সময় এই যে বেশি ধান পরিবহন বেশি করে, খেতের ভিতরে এগুলো তো যা বেশি কাছেই চাষ করতে হবে।
হ্যাঁ মারবে মারবে। ঠিক আছে ভাই, তোমাকে ডিস্টার্ব করবো না, আমরা চলে যাচ্ছি।
এটা হচ্ছে এগুলো বাজারের ভিতরে
কিন্তু দোকান না এগুলো?
হ্যাঁ, এখানে আপনি বিকেল করে শাক সবজি বসে আছে না, শাক সবজি কাঁচা বাজার সব এই পাশে বসে।
হ্যাঁ, শাকসবজি কাঁচা বাজার, কাঁচা বাজার বসে। আচ্ছা আচ্ছা
এই পাশে শাক সবজি
আচ্ছা, আমরা যেহেতু একদম দুপুরের কড়া রোদে আসছি তো কারণে।
এখন বাজারটা বসে নাই,
হ্যাঁ, এখন বাজার না,
তিনটার দিকে
বিকাল বিকাল বেলায়।
হ্যাঁ বিকাল।
আচ্ছা আচ্ছা, হবে।
হ্যাঁ
ওকে, আমরা একটু চা খাবো, গরু দুধের চা। ঠিক আছে, আমরা চা চা খাবো।
একদম খাঁটি ভালো করে চারটা চা বানাই
কারেন্ট নাই না? কারেন্ট আছে?
ফ্যান দিন
আচ্ছা, তাহলে ফ্যান দেন, গরম লাগতেছে।
ঠিক আছে না?
গরু দুধের চা পাওয়া যায়, আমরা এখানে চা খাবো। চা খেয়ে তারপরে অন্য ডেস্টিনেশনে যাবো আর কি। আমরা প্রচন্ড পরিমাণে রোদ আর কি দুপুরে, তো যারা একটু চোখে প্রবলেম দিচ্ছে আর কি, এখন রোদে ঘোরাফেরা করাটা একদমই উচিত হবে না।
হ্যাঁ হালকা
তো দ্যাটস আমরা বাসায় চলে যাবো আর কি, আমরা বিকাল টাইমে বের হবো আবার। তো এখন এমনিতেই রোদের ভিতরে ঘোরাফেরা না করাই ভালো আর কি, কারণ প্রচন্ড রোদ পড়ছে।
বিকালে বের হবো আমরা, বিকালে বের।
হ্যাঁ, বিকালে বের হবো, বিকালে বের হবো। দুপুরে খাওয়া দাওয়া করার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার বেরোলাম, আবার ঘোরার জন্য বেরিয়েছি আমরা এলাকাটা দেখার জন্য। কারণ ভাইরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না, ওরা যেখানে নিয়ে যাচ্ছে আমি ওখানে যাচ্ছি। সো এখানে ঘর বাড়িগুলো দেখুন বেশ, এখানে একটা জিনিস খেয়াল করলাম গাইস, এখানে অনেক গাছপালা আছে এবং হচ্ছে বেশ সবুজ আর কি, ভালোই গাছপালা আছে এদিকে, অন্যান্য এলাকার মতো না। অন্যান্য এলাকায় যেমন আপনার তেমন গাছপালা থাকে না, কিন্তু এখানে প্রচুর গাছপালা এবং আম কাঁঠাল গাছ অনেক আছে।
এই গ্রামের নাম হচ্ছে চাড়ালকান্দি।
চারালকান্দি উপজেলা তো সেম তোমাদের সাথে, মেলান্দহ উপজেলা।
চাড়ালকান্দি জি। হ্যাঁ আমাদের মেলান্দহ, এগুলো সব মেলান্দহ এই পাশে একদম সদর পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, ওই আমি গতকাল নামছিলাম যে এটার নাম কি ভুলে যাই, ওই যে মাদারগঞ্জ। ওকে, হ্যাঁ, ওকে গাইস, আমি গতকালকে যেখানে নামছিলাম এটা হচ্ছে মাদারগঞ্জ উপজেলা, বাট মাদারগঞ্জ উপজেলা ওই আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে কি মেলান্দহ, মেলান মেলান্দহ মেলান্দহ উপজেলায় পড়ছে চারালকান্দি।
মাদারগঞ্জ, জি জি মেলান্দহ চাড়ালকান্দি জি।
এই এলাকাটার নাম হচ্ছে চারালকান্দি, মেলান্দহ উপজেলায় পড়ছে আর কি। তো আমরা এখন যেখানে যাচ্ছি যেখানে যাচ্ছি এই জায়গাটার নাম কি?
দেখে যাচ্ছি রৌমারি বিল, রৌমারি, রৌমারি জি।
রহমরি বিল, রহুমারি।
ওটা হচ্ছে মিনি নিকলি বলি আমরা, মিনি নিকলি, নিকলি হাওড় যেটা আছে ওটা মিনি, মিনি ভার্সন।
আচ্ছা, রহুমারি, হ্যাঁ, নিকলি, নিকলি, নিকলি হাওর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। আমি তো অনেক সাইড আছে, আমি সব সময় নতুন জায়গা দেখতে পছন্দ করি গাইস। সব সময় নতুন জায়গা হলে আমি একদম যাবো গা যেখানে মন চায়, মানে যেখানে নতুন জায়গা আমি চলে যাবো, তো সমস্যা নাই। বাট এখানে একটা জিনিস, দুই দুই পাশের যে খেতিগুলো আছে গাইস, সেই জোস একেবারে, খেতির মাঝখানে মাঝখানে আবার ঘর বাড়ি, খুবই সুন্দর এলাকাটা, অনেক সুন্দর। দেখুন গাইস, ধানগুলো একদম পেকে গেছে।
আমি আড়ম্বরে হারিয়ে গেছি
এটা নাকি যমুনা নদীর শাখা একটা নদী গায়ে।
এমন ভাবে আসেনি তো ঘুম, হাজার প্রাসাদ জুড়েও কেউ কেউ পায় না ঘর, আর আমি যেন পাশ ফিরেই।
জাস্ট দুই পাশে আপনারা খেয়াল করুন এদিকে, বাপরে কি সুন্দর জায়গাটা অনেক। এটা নাকি বর্ষার সিজনে আর কি ফুল নাকি হাওর হয়ে যায় একেবারে, দুই পাশে পানি উঠে যায়। দুনো পাশে পানি উঠে না? দুনো পাশে। আচ্ছা আচ্ছা ওকে, পানি উঠলে তো জাস্ট অসাধারণ লাগবে, এগুলা সুন্দর লাগবে।
এই শোন আজীবন জানি খুব বড় কথা হয়, তবু তাই কথা থাক হলে এই নইলে কিছু নয়। এই শোন আজীবন জানি খুব বড় কথা, তবু তাই কথা থাক।
দেখুন এই যে ঘোড়ার গাড়ি যেগুলো দেখিয়েছিলাম, যেগুলো দিয়ে মাল পরিবহন করা হয় বললাম, এই যে দেখুন ঘোড়ার গাড়িটা, ঘোড়াটাকে নিয়ে কতগুলা খড় পরিবহন করা হচ্ছে, খড় টেনে নেওয়া হচ্ছে। তো যেটা জানলাম গাইস, এখানে অধিকাংশ হচ্ছে যে কৃষি কাজ করে আর কি, ঠিক না ভাইয়া? অধিকাংশ কৃষি কাজ করে এখানকার মানুষের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, বেশিরভাগ হচ্ছে আপনার ধানের জমি করে আর কি, তামাক পাতা ধানের জমি এগুলা করে না।
ধানের জমি, তামাক পাতা এগুলো।
আচ্ছা, এখন এখন তো তামাক পাতা নাই, তামাক পাতা সিজন মনে হয় শেষ শীতের।
হ্যাঁ, শীতের সময় এটা।
আচ্ছা, শীতের সময় হচ্ছে তামাক পাতা চাষ করে। আমাদের এখানেও সেম, শীতকালে হচ্ছে তামাক পাতা চাষ হয় আর কি আমাদের এখানে। আমি গাইস সবসময় একটা কথা বলি আর কি, আমি কিন্তু শহর প্রিয় মানুষ না আর কি, আমার সবসময় গ্রাম ভালো লাগে। That's why এখানে গ্রাম অঞ্চলে মানে এই পরিবেশগুলো দেখলে না এমনিতেই ভালো লাগে। আর জিহাদ আমাকে দারুণ একটা জায়গায় নিয়ে আসছে, অসাধারণ একটা জায়গা। কি নাম যে জায়গাটার নাম কি যে?
এটা হচ্ছে রৌমারি বিল। আমরা রৌমারি, রৌমারি, হ্যাঁ এটা হচ্ছে রৌমারি বিল।
রহমুরি, রহমারি, রহমারি। আচ্ছা, রহমারি বিল,
এটা হচ্ছে আমরা সাধারণত এই যে সিলেটের নিকলি হাওর বা ইয়ের ইয়ের এগুলো নিকলি হাওর মিনি বলা হয় এগুলার।
নিকলি হাওর। হ্যাঁ আচ্ছা, এখন হ্যাঁ
এখানে বর্ষার সিজনে এই পাশে পানি থেকে এই পাশে পানি থাকে, অনেক দর্শনার্থী আসে।
তো দুনো পাশে পানি ওঠে না, আসলে সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিকলি হাওর বলা হয়।
জাস্ট গাইস দেখুন জায়গাটা, মানে দুই পাশে যদি পানি উঠে জাস্ট অসাধারণ লাগবে আর কি জায়গাটা। তো এখানে দেখুন ওনারা কাজ করছে, ধান খেতি। এখনো কিছুদিন পরেই তো কিন্তু বর্ষা শুরু হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন অনেক পানি থাকবে দুপাশ দিয়ে।
বর্ষার শুরুতে কিন্তু দারুণ। হ্যাঁ, এই কারণে আমি সবসময় গাইস আমি সবসময় গ্রাম অঞ্চলে ঘুরতে চাই। আমার শহরে বিল্ডিং টিল্ডিং এগুলো না ভালো লাগে না। এই যে এখানে আসি, কত ভালো, কত সুন্দর পরিবেশ, একেবারে প্রাকৃতিক পরিবেশের মধ্যে। আহ এমনিতেও ভালো লাগে এখানে। খালি চোখ যতটুকু যায় দেখবেন খালি ধান ক্ষেত দেখবেন আপনি, এই যে। আর এখন তো সব সোনালি হয়ে গেছে, যেহেতু ধানগুলো পেকে গেছে আর কি।
হ্যাঁ, আর আর হচ্ছে আপনার যখন সরিষার ক্ষেত আছে না, সরিষার সিজন হয়, দু পাশে সরিষা থাকে, এত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও সরিষার ক্ষেত হয়? ও ম্যান, আমি তো ইস, তখন যদি ড্রোন শট নিতে পারতাম।
জি ভাইয়া, এই পাশে সরিষা, এই পাশে দু চোখ শুধু সরিষা দেখা যাবে।
আচ্ছা, ইস, আমি তো মিস করছি, আমি অসময় চলে আসছি।
হ্যাঁ, বর্ষা সিজন বা ইয়ে সিজন আসলে দুটা সিজন অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি নেক্সট আমি সরিষার সিজনে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
এটা তো মনে হয় শীতের শুরুতে, শীতের শুরুতে।
হ্যাঁ, শীতের শুরু, শীতের দিকে সে।
হ্যাঁ, শীতের শুরুতে যখন আপনার সরিষা ফুলগুলা ফুটে, মানে আপনি বুঝতে পারছেন আপনি বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, আপনি দুই পাশে যদি সরিষার ক্ষেত পুরো যদি থাকে আপনার কেমন লাগবে?
হ্যাঁ
এটা দারুণ হবে, দারুণ, অসাধারণ হবে একেবারে। আমি আসতে চাই এবার সরিষার সিজনে অথবা হচ্ছে বর্ষার সিজনে আর কি।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো বর্ষার সিজন আর বেশি দিন নাই, আর অল্প কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ আবার আসবে, আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। অনেক দূর পর্যন্ত দেখেন গাইস, কোনো দোকান টোকান নাই কিন্তু, জাস্ট মাঝখানে একটা দোকান।
হালকা।
হ্যাঁ একটা দোকান, অনেক দিন পর্যন্ত নাই। আচ্ছা আমরা চা কফি, ওই তো ইয়ে আছে তো, আইসক্রিম খাবা তোমরা?
হ্যাঁ আইসক্রিম আছে, আইসক্রিম খেতে পারবেন।
হ্যাঁ আইসক্রিম খাওয়া যায়।
তারপরে যখন সিজনাল থাকে তখন আপনি চটপটি ফুচকা সবগুলো পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আমি রেকর্ড করছি কিন্তু, সমস্যা তো নাই। আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা আইসক্রিম খাই, আইসক্রিম আছে তো সবাই?
আইসক্রিম
এই যে আইসক্রিম, আইসক্রিম না, ওই যে কোনগুলো ভালো, একটা আইসক্রিম দেন তো ভাইয়া।
ভাই এদিকে আসেন।
এখন থেকে আমরা একটা বাজারে যাব, আগে এদিকে না, হ্যাঁ হাজিপুর বাজার না, হাজিপুর বাজার। তো এইদিকে হচ্ছে সেই বাজারটা, আমরা বাজারটা ঘুরে ফিরে তারপর আস্তে ধীরে আমরা এখান থেকে রওনা দিব। তাহলে আমরা এখন হাজিপুর বাজারের দিকে যাব। এখানে হাঁসও পালে, এই যে দেখুন গাইস হাঁস। আসলে আমাদের দেশটা অনেক সুন্দর, বাংলাদেশটা অনেক সুন্দর। আপনি যদি না ঘুরেন, আপনি যদি দেশটাকে পুরো নিজে না ঘুরে যদি আপনি না দেখেন আর কখনো দেশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না আপনি। আমরা শুধু ঘরের ভেতরে থেকে, মানে চার দেয়ালের ভেতর থেকে আমরা আমাদের দেশের সম্পর্কে আমরা বলি আর কি, কিন্তু আপনি যদি প্রকৃত অর্থে যদি দেশের সৌন্দর্য উপভোগ করতে চান, আপনাকে ঘুরতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে, বিভিন্ন মানুষের সাথে, বিভিন্ন সংস্কৃতির সাথে আপনাকে পরিচিত হতে হবে। তারপরে আপনি প্রকৃত আসলে বাংলাদেশের সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন বলে আমার মনে হয় আর কি। পৌঁছে গেছি হাজিপুর বাজারে, পৌঁছে গেছি আর কি। এখানে এই যে ব্যাটারি চালিত তিন চাকার টমটমগুলা বাংলাদেশের আমি যে প্রান্তে গেছি ওই প্রান্তে আমি দেখছি। আমাদের ওখানে আমাদের বান্দরবানে প্রচুর পরিমাণে এই টাইপের তিন চাকার ইয়েগুলো দেখতে পাবেন আর কি, টমটম। আমরা ওখানে টমটম বলি, এখানে কি বলে? এখানে অটো রিক্সা বলে, আমাদের ওখানে বলে টমটম এগুলোকে।
অটো রিক্সা।
তো হাজিপুর হাজিপুর বাজারে আমরা পৌঁছে গেছি। আমরা একটু ঘুরবো, হাজিপুর বাজারটা একটু দেখবো, তারপরে আস্তে ধীরে রওনা দিব আবার এখান থেকে।
জামালপুর সদরে পড়ছে না?
জামালপুর সদরের ভিতরে পড়ছে, এই জন্য তো
আচ্ছা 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 আচ্ছা, এটা ইউনিয়ন পরিষদ সংলগ্ন হাজীপুর। আচ্ছা, এটা হচ্ছে জামালপুর সদর ইউনিয়ন। আচ্ছা, জামালপুর সদর, মনে হয় জামালপুর সদর ইউনিয়ন না?
তেরো নং ম্যাচটা নিয়ে পরিষদ।
ও আচ্ছা, ম্যাচ, আচ্ছা এই যে এই যে এখান থেকে দেখেন তেরো নং ম্যাচটা ইউনিয়ন। আচ্ছা, এখানে লাগা আছে। ওকে, কই? আচ্ছা, আমরা শেষে যাই ঘুরে আসছি, ঘুরে ঘুরে আসো তোমরাও। এখানে এসে আমি হচ্ছে এই বাইরের বাইকটা আমি চালাচ্ছি আর কি। এখানে এসে আমি তো চালাই দেখি না, অনেকক্ষণ ধরে সে চালাচ্ছিল, এখন আমি চালাবো। ওকে,
কতটুকু করি নাই, ওইখানে জ্যাম ছিল তো ওইখানে করতে পারি নাই।
এই রোডগুলোতে বাইক চালাতে আসলে মজা আছে, মানে একদম খোলামেলা। এই জায়গাটার নাম হচ্ছে হাজরাবাড়ি পৌরসভা, মেলান্দহ উপজেলার মধ্যে হাজরাবাড়ি পৌরসভা। তো আমরা এটা একটু ঘুরবো, যেহেতু আমি ফার্স্ট টাইম আসছি, তো আমি একটু ঘুরে দেখতে চাই অ্যাকচুয়ালি। বাজারের ভিতরে ঢুকে আমরা একটু ঘুরে ফিরে তারপর এখান থেকে যাবো নাকি? ওকে চলো। এটা যেহেতু পৌরসভা তো একটু যানজট থাকবে, গাড়ি বেশি থাকবে, এটা স্বাভাবিক। জিয়াদের বাড়ি থেকে বিশ ত্রিশ মিনিটের রাস্তা আর কি এখানে।
এখানে হচ্ছে ফলের বাজার, হ্যাঁ এগুলো হচ্ছে এগুলো সব ফলের দোকান।
আচ্ছা, কলা ফলমূলের দোকান আর কি না? আমাদের পার্বত্য চট্টগ্রামের অনেক বাজার তো দেখেছেন আপনারা, এবার একটু প্লেন ডিস্ট্রিক্ট একটু বাজার দেখেন আপনারা। এগুলো কি কলা? হ্যাঁ,
ড্যামটে কলা, ড্যামটে কলা, হ্যাঁ এগুলা অনেক বড় কলা, এগুলা ড্যামটে কলা।
কি ব্যাম্পে কলা? ও আচ্ছা, এগুলা কি পাকাই খায় নাকি রান্না করে খায়?
হ্যাঁ, পাকা পাকা পাকা।
পাকা খায় না? ও, আমাদের এখানে নাই তো এই জন্য।
একটা একটা দাও তো।
না না পরে খাবো, সমস্যা না, না না পরে খাবো, চলো চলো।
এখানে লিচু নামে পড়ছে, লিচু, আনারস।
হ্যাঁ, লিচু তো আয় পড়ছে। আনারস আমাদের এখানে আছে অনেক। পাকনা আম দেখুন, আম পেকে গেছে একেবারে। এগুলো তো পাকানো হয়েছে। সব ফল ফ্রুটসের দোকান,
আর এই পাশে এগুলো পানের দোকান, পান যেগুলো আছে এগুলো পানের দোকান।
পানের দোকান।
এই পাশে
আচ্ছা, পানের দোকান। হ্যাঁ, আমরা একদম বাজারের ভেতরে চলে আসছি। আচ্ছা, এখানে কি মাছ? পুকুরের মাছ বেশি পাওয়া যায় আর কি না?
হ্যাঁ, পুকুরে নদীরও পাওয়া যায়, নদীরও পাওয়া যায়, হ্যাঁ নদীর মাছও পাওয়া যায়, সামুদ্রিক পাওয়া যায় না।
নদীর মাছ? নদীর মাছও পাওয়া যায়? সামুদ্রিক মাছ পাওয়া যায়? পাওয়া যায় না। আচ্ছা, এখান থেকে তো সমুদ্র অনেক দূরে, তো অনেক দূরে, এই কারণে।
হ্যাঁ অনেক দূরে, হাফ কেজি এগুলো সব ইয়ের বাজার।
ইলিশ মাছের সিজনে তো ইলিশ মাছ পাওয়া যায়। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছে।
আপনারা আসছেন, আমরা খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, আমিও আপনাদেরকে দেখে খুশি হয়েছি।
বাজারে বাজারে আসলেই বাজারে এখন বর্তমানে কম।
বান্দরবান থেকে আসছে।
হ্যাঁ, বান্দরবান থেকে আসছি আমি, বান্দরবান থেকে। কাকু
এগুলা নদীর মাছ, এগুলো এই যেটা, হ্যাঁ বোয়াল মাছ, এগুলো বোয়াল মাছ।
বোয়াল মাছ, বোয়াল মাছ কত করে নেন এগুলো বল?
এটা গুড়া মাছ আটশো টাকা মাঝে পড়তে নদী
আর আটশো
নদীর নদী কেজি কেজি
না, নদীর বসছি মানে কেজি কত? আটশো।
নদীর চালা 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 বলা
হ্যাঁ হ্যাঁ
হ্যালো হ্যালো ভাই,
হ্যাঁ, বলেন বলেন কাকু বলেন।
আঙ্গুর ছবি সহ উঠতেছে।
হ্যাঁ উঠতেছে তো, উঠতেছে,
হ্যাঁ,
এটা আমরা শুনেন না শুনে, হ্যাঁ
আপনার করে দেখা যাবে, আপনাদেরকেও দেখা যাবে। হ্যাঁ বলেন।
আমরা মনে করেন হ্যাঁ নদীর মাছ কিন্তু চাহিদা বেশি,
হ্যাঁ অবশ্য নদীর মাছের চাহিদা বেশি,
হ্যাঁ কিন্তু নাই বর্তমানে নাই, বুঝছেন? কিন্তু এটা না শুনেন, ওই ওই চাইনা জাল করে কয় না জালটা, হ্যাঁ উড়াইতে হবে, বুঝছেন?
সব মানুষে খায় শেষ করে ফেলছে, কোথেকে থাকবে। হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
উড়লে বুঝছেন, উড়লে পরে হ্যাঁ মাছ
একদম ঠিক কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ
মাছ খাই শান্তি পাবেন।
আমদানি হবে, বুঝছেন? কিন্তু এটা আমার ছবি সহ এটা টিভিতে দিয়ে দিবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিব, অবশ্যই দিব। আপনি এই যে একটা কথা বলছেন না, এটা সচেতনতামূলক একটা কথা বলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
ফেট বুড়ে ছেড়ে দেবেন,
এই জালটা বন্ধ করলে নদীতে আরো মাছ বাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ মাছ মাছ তবে আমরা শুনেন
সারা বাংলাদেশ ছেড়ে দেবেন।
হ্যাঁ বলেন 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 কাকু বলেন
কারা গেল বলো তুমি?
আরো কিছু বলি, হ্যাঁ আমরা অরিজিনাল মৎস্যজীবী লোক, বুঝছেন?
বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ
মাছ মারি বিক্রি করি, মৎস্যজীবী লোক, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ কিন্তু ওই চাইনা জালের জন্য হ্যাঁ কিন্তু মাছ নাই, বুঝছেন?
হ্যাঁ।
শোনা উঠে ধরা পড়তেছে,
মানে মানে প্রতাপশালী লোক বিভিন্ন ধরনের
আচ্ছা চায়না, আচ্ছা এটা বলেন, চায়না জাল দিয়ে মাছ ধরলে কি ক্ষতি হয়?
কি ক্ষতি মানে
হ্যাঁ
দুই মুহূর্তে ধরা পড়ছে, নদী থাকে না।
মানে ডিম ছোট বড় ছোট বড়, হ্যাঁ সব সব মাছ উঠাই যা, বুঝছেন?
সব মাছ চলে আসে।
হ্যাঁ
আচ্ছা
পাঁচটা খা দশটা নষ্ট, পাঁচটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য বুঝছেন?
খাইলে দশটা নষ্ট।
আর মাছগুলোকে মরে যায়, সাথে সাথে মরে যায়।
তবে
সাথে মরে যায়, মরে যায়। হ্যাঁ,
এটা তো খুব সাংঘাতিক সাংঘাতিক বিষয়,
তবে না তবে না
উৎপাদন কম, উৎপাদন কম,
উৎপাদন কম হয়।
তবে যদি এই জানলা দুই এক আরো দুই এক বছর উপস্থিত থাকে, হ্যাঁ মাছ
হ্যাঁ
থাকবে না,
নাই বলতেই চলবো, নাই বলতেই চলবো।
মানে নদীতে মাছ থাকবে না।
এটা এটা করজোর অনুরোধ, এই জাল উড়াই দেওয়া হোক।
এটা হচ্ছে যারা এই যে মৎস্য অধিদপ্তর আছে, তারা যদি এটা নজরদারি করে এবং তারা যদি এটা বন্ধ করে দেয়, তারা যদি নজরদারি করে বন্ধ করে দেয়, তাহলে তো সবার জন্য ভালো, দেশের জন্য ভালো, মানুষেরও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ উন্নত হবে, উন্নত হবে, উন্নত হবে।
হ্যাঁ এটা অবশ্য বন্ধ করা দরকার। সেটাই সেটাই। হ্যাঁ ঠিক আছে কাকা, ভালো থাকবেন, দেখা হবে আবার। হ্যাঁ আবার দেখা হবে। ওকে, ভালো থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, চলুন। হ্যাঁ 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 শিওর, ঠিক আছে, ওকে। উনি অনেক সচেতনমূলক কথা বলছেন আর কি, এটা আসলেই খুবই উপকার। আপনারা জানেন এই জালগুলোর কারণে কিন্তু একদম মাছ কিন্তু আসলে কমে যাচ্ছে এই জালগুলোর, এগুলো আসলে এগুলো আসলে বন্ধ করা দরকার। এগুলো বরফে রাখা মাছ। আমরা গাইজ একেবারে ভেতরে চলে আসছি, ভেতরে ঘুরে আমরা ওনার সাথে অনেকক্ষণ কথা বলে এদিকে যাচ্ছি আমরা না, উনি অনেক খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন। আসলে এই জালটা আসলে বন্ধ করা দরকার। আমাকে বেশ আগেও কয়েকজনে বলেছে আর কি এই বিষয়টা, এই জাল নিয়ে আর কি, এটা আসলে বন্ধ করা দরকার।
এগুলো খুচরা খুচরা বাজার, এগুলো সব খুচরা বাজার, ওদিকে সব কাঁচা বাজার এগুলো বিক্রি।
আচ্ছা আচ্ছা, কাঁচা বাজার, ওকে।
হ্যাঁ কাঁচা বাজার।
বা বিশাল বড় বাজার কিন্তু।
হ্যাঁ, বিশাল ভালো বড় বাজার।
আচ্ছা, এগুলো সব হচ্ছে কাঁচা বাজার। বাহ, বেগুনগুলো সুন্দর। হাট বাজারের দিনে তো এখানে বিশাল বাজার বসবে।
জি ভাই, জি ভাই, এটা পৌরসভা,
হ্যাঁ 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 হ্যাঁ, পাইকারি খুচরা।
মানে পাইকারি খুচরারি সব জায়গায়।
আচ্ছা, তোমরা কি এখান থেকে বাজার করতে আসো নাকি?
হ্যাঁ, অবশ্যই আসি। মানে যে আমরা যখন বড় বড় কোনো রমজান মাসে বা কোনো আয়োজন করলে কোনো অনুষ্ঠানে, তখন আমরা এখান থেকে বাজার করে যাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এই এখান থেকে।
এখানে পাইকারি খুচরাই সবগুলো বিক্রি করা হয়।
আচ্ছা, আর এমনিতে ইয়ে হলে এলাকার বাজার বা লোকাল যে বাজার আছে ওখান থেকে।
হ্যাঁ, এলাকার এলাকার বাজার। জি জি, এলাকার বাজার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার যেহেতু এদিকে আর আসার তেমন একটা পসিবিলিটি নাই আর কি, তো that's why জিহাদ হচ্ছে যে যে কলেজে পড়েছে সেই কলেজটা আমি একটু দেখতে চাইছিলাম। তো জিহাদ আমাকে কলেজটা দেখানোর জন্য এদিকে নিয়ে যাচ্ছে আর কি, যদিও বা অন্ধকার হয়ে গেছে, তারপরেও জাস্ট আমি একটু বাইরে থেকে দেখে যাবো কলেজটা। তেমন একটা বোঝা যাচ্ছে না এখান থেকে আর কি, উপরে লেখাটাও বোঝা যাচ্ছে না মনে হয় ক্যামেরায়। হাজরাবাড়ি সিরাজুল হক কলেজ, এই যে মেলান্দহ জামালপুর লেখা আছে। এই কলেজের গেটটা আমি যদি দেখাই একটু এখান থেকে, এই যে এই ভেতরে। সো যেহেতু অন্ধকার হয়ে গেছে, রাত্রে আর কিছুই দেখা যাচ্ছে না আর কি, আমরা যেহেতু গেটও বন্ধ, আবার ঢোকা যাবে না। ওকে, যাই হোক, আমি দেখে নিলাম জিহাদ হচ্ছে যে কলেজে পড়েছে সেই কলেজটা। তো সে হচ্ছে সামনে অনার্সে ভর্তি হবে, সে জামালপুর শহরে চলে যাবে, জামালপুর সদরে চলে যাবে এখান থেকে আর কি। আর তার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন আপনারা, কারণটা হচ্ছে সে এবারে অনার্সে ভর্তি হবে আর কি। মাত্র পরীক্ষা তো এখনো হয় নাই, অনার্সে ভর্তি পরীক্ষা চব্বিশ তারিখ পরীক্ষা হবে না?
না না, পরীক্ষা হবে চব্বিশ তারিখে পরীক্ষা আগামী।
আচ্ছা আচ্ছা। অনেকক্ষণ ঘুরলাম আজকে বাইক দিয়ে, প্রচুর জার্নি হয়েছে। জিহাদ আমাকে প্রচুর অনেক জায়গায় ঘুরাইছে। এবং হচ্ছে আরেকটা আপনাদেরকে আমি গত ব্লগে আমি বলেছিলাম, জিহাদ কিন্তু আমার যে ইউটিউবের থাম্বনেলগুলো দেখেন, এগুলা কিন্তু জিহাদ করে দেয়। আপনারা যে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং যে লেখার যে থাম্বনেলগুলো দেখেন না আমার ইউটিউবে, তো ওগুলা কিন্তু জিহাদই করে আর কি আমার। তো তার সাথে আমার সর্বপ্রথম গত ব্লগগুলোতেও বলেছি, এবারও বলছি, তার সাথে আমার হচ্ছে এবারে প্রথম দেখা, যদিও চার পাঁচ বছরের সাথে চার পাঁচ বছর হলো আমার তার সাথে কথাবার্তা হয়, তো এবারে হচ্ছে প্রথম দেখা। তো আরেকটা জিনিস বলতে চাই, আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য বা আপনারা নতুন ইউটিউব চ্যানেল শুরু করছেন, তারা যদি থাম্বনেল বানাতে চান, আমি জিহাদের ইমেল কন্ট্যাক্ট মেলটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চেক করে তার সাথে যোগাযোগ করতে পারবেন। সে দারুণ দারুণ কিন্তু থাম্বনেল বানাতে পারে, তো তার সাথে আপনারা যোগাযোগ অবশ্যই করবেন যদি আপনার প্রয়োজন হয় আর কি। তো এই ব্লগটা কেমন লাগছে মাস্ট বি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি জামালপুরে আরও দুই একটা দিন আছি, আমি প্রত্যেকটা দিন চেষ্টা করছি এখানে ব্লগিং করার জন্য আর কি, যেহেতু আমার জন্য নতুন। তো যারা হচ্ছে জামালপুর দেখান নাই এবং জামালপুর থেকে যারা দেখছেন তারাও জানাবেন কেমন হচ্ছে। এবং জিহাদের সাথে আমি আরও বেশ দুই একদিন আছি। জিহাদ কিন্তু এবারে অনার্সে ভর্তি হবে নতুন করে, তার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন আপনারা, এবং সে যাতে সুন্দরভাবে তার চব্বিশ তারিখ হচ্ছে যে এক্সাম, অনার্স ভর্তি পরীক্ষা, হ্যাঁ, ওটার জন্য আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। সো আমিও ব্লগ থেকে বিদায় নিচ্ছি, আমি না আমরা ব্লগ থেকে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।